বীরভূম অনুব্রত না থাকলেও তিনি আছেন ধরেই চলতে হবে। সম্প্রতি লোকসভা ভোটের জন্য জেলাওয়ারি যে বৈঠক করছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বৈঠকে সাফ বার্তা দিয়েছেন তিনি। অনুব্রত বিরোধী বলে পরিচিত কাজল শেখকে রাখা হয়নি ৫ সদস্যের কোর কমিটিতে। তাকে নানুরে কাজ করতে নির্দেশ দেন দলনেত্রী। এই নির্দেশের কিছুদিনের মধ্যে সেই নানুরে অনুব্রত ঘনিষ্ঠ এক প্রাক্তন পঞ্চায়েত সদস্য মুকুল শেখ ও তার স্ত্রীকে মারধরের অভিযোগ উঠল কাজল শেখের অনুগামীদের বিরুদ্ধে। জানা গিয়েছে, নানুরের থুপসারা অঞ্চলের ব্রাহ্মণখণ্ড গ্রামে পঞ্চায়েতের প্রাক্তন সদস্যের স্ত্রী সরিনা বিবিকে বাঁশলাঠি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। তার হাত পা ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। মুকুল শেখের দুই মেয়ে মাধ্যমিক পরীক্ষার্থী, তাদেরও মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে অভিযোগ। মুকুল শেখের দুই মেয়েকে তুলে নিয়ে যাওয়ারও অভিযোগ কাজল শেখের অনুগামীদের বিরুদ্ধে। বাধা দিতে গেলে মুকুল ও তার স্ত্রীকে ব্যাপক মারধরের অভিযোগ উঠেছে। তাদের বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। যদিও এই ঘটনায় গোষ্ঠীদ্বন্দ্ব প্রসঙ্গ উড়িয়ে দিয়েছেন তৃণমূল নেতা কাজল শেখ। তিনি বলেন, বীরভূম জেলায় একটাই গ্রুপ, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল। আমি জানেছি, এই ঘটনায় এখনও পর্যন্ত বেশ কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। তারা ভালো কাজ করছে, যথাযথ ব্যবস্থা নেবে। অন্যদিকে ৫ সদস্যের কোর কমিটির সদস্য বিকাশ রায় চৌধুরী বলেন, বাড়ির ভিতরে ঢুকে মারধর করেছে, কারো হাত ভেঙেছে, অনেকে আহত হয়েছেন। এটা মেনে নেওয়া যায় না, দলমত নির্বিশেষে ব্যবস্থা নেওয়া হবে। যে দোষ করবে সে যে দলেরই হোক না, তৃণমূল হলেও সে ছাড় পাবে না। প্রসঙ্গত, কিছুদিন আগেই দল পরিচালনা করার জন্য বীরভূমে ৫ সদস্যের একটি কোর কমিটি তৈরি করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগের কমিটিতে কাজল শেখ থাকলে নতুন কমিটিতে তাকে রাখা হয়নি। তারই প্রভাবে কি এই হামলা? যদিও কাজল শেখ তেমনটা মনে করছে না।